আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে স্মার্ট ওয়াচের এ টু জেড সব কালেকশন নিয়ে আসলাম। এটা হলো আপনার সি উনচল্লিশ, তিনটে বেল্ট পাবেন এবং একটা স্মার্ট ওয়াচ। এটা দেখুন, তিনটে বেল্ট পাবেন, বেল্টগুলো অনেক সুন্দর স্টাফ। একটা ঘড়ির বডি বাম্পার পাবেন। এটা মাত্র আমরা রাখছি এটা মাত্র রাখছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এ টু জেড সব কিছু। এবং অনেক কলিং ফিচার আছে, এটা ফোনের সাথে কানেক্ট করলে আপনারা সব কিছুই বুঝতে পারবেন, এভরিথিং সব কিছুই আছে। এরপরে দেখাবো জনপ্রিয়, আমরা সত্যি কথা বলতে কি সব মালই দেখাইতেছি না, একটা মাল করে আপনারা দেখুন। আর এটা স্ক্রিনশট মেরে আমাদের দেওয়া হয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। যেখান থেকে নেবেন ডেলিভারি চার্জটা দিলে ক্যাশ ইন ডেলিভারি, আর শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জটা মাত্র একশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা মালটা পেয়ে যাবেন। এটা হলো চার চৌষট্টি ভেরিয়েন্ট, সামনে পিছনে ক্যামেরা। এটার নাম এস নাইনটি আলট্রা। এটা হলো কে টেন, মাত্র কে টেন। এটার দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। কে টেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হোয়াটসঅ্যাপে এসে আমাদের সাথে দামাদামি করবেন না, যে দামটা শুনতে চান এটাই ফিক্স প্রাইস, এর নিচে রাখা যাবে না। আপনারা ওই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটাই আমার আবার বিকাশ নাম্বার, ওইটাই আপনি ডেলিভারি চার্জটা দিলেই আমি মালটা আপনার ঠিকানা দিলে ঠিকানায় পাঠিয়ে দেবো। ইনশাল্লাহ দুই দিনের ভিতরে মালটা আপনি পৌঁছায় পেয়ে যাবেন। এটা টি আটশো টি নয়শো, এটা ফোনের সাথে কানেক্ট করলে এটা হলো আপডেট, এটা টু টি আটশো টি নয়শো টু। এটা কলিং ফিচার অনেক ভালো। এটা ফোনের সাথে কানেক্ট করলেই আপনি এ টু জেড সব কিছু করতে পারবেন। যেমন সিম সিম লাগবে না, শুধু ফোনের সাথে কানেক্ট করবেন। এটা দুটো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, দুটো আপডেট। একটা হলো আপনার পিছনে নাট সিস্টেম, আর এটা নাট বাদে। আগে যেটা দেখালাম ওইটা নাট বাদে। এবং টি নয়শো দেখেন, এটা আমাদের কাছে দুইটা মডেল আছে। এটা এটাও হলো আপনার উপরে যেটা, এটা নাট সিস্টেম, আর নিচেরটা নাট বাদে। কিন্তু নিচেরটাই সব থেকে বেস্ট আর কি, এটাই বেস্ট যেটা দেখাইতেছি। আপনারা নিলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আরও আদার্স ঘড়ি আছে অনেক রকম। আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। আপনারা নিতে চাইলে যে ঘড়ি নিন না কেন, আপনাদের কাছে ছবি থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন এবং দামটা জিজ্ঞাসা করে নিলে আর বেশি কথা বাড়াবেন না ভাই হোয়াটসঅ্যাপে এসে।